আরও একটি ভিডিওতে, আমার গ্রামের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে কিছু সবজি দেখানোর, সবজির লাগানোর ইয়াটা দেখাবো। আমরা সবজি লাগাইছিলাম, অর্থাৎ লাউ গাছ আমরা, তারপর হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া, আর হচ্ছে করলা। হ্যাঁ, এগুলোর বীজ, হাইব্রিড বীজ কিনে নিয়ে আসছিলাম কিশোরগঞ্জ থেকে। হ্যাঁ, কিছু এসিআই এর বীজ ছিল, লাল তীরের বীজ ছিল। এখন কোনটা কি ছিল সেটা বলা মুশকিল। তবে চিন্তা করছিলাম যে হয় কি না, বা গাছগুলো কখনো লাগাই নাই বা এভাবে কখনো দেই নাই। তো যেহেতু গাছগুলো লাগাই গেছিলাম, হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আসলে গাছগুলো কেমন হয়েছে। আমিও দেখি, আপনারাও দেখেন। হ্যাঁ, একটু আমরা যাচ্ছি, এই যে আমাদের হলুদ ক্ষেতের পাশেই এইগুলো, এইখানে আমরা লাগাইছিলাম। এই যে, হ্যাঁ, এগুলো বীজ লাগাই দেওয়ার পর আমরা যে হলুদের যে পাতা আছে এগুলো ঢেকে দিছিলাম। ঢেকে দেওয়ার পরে আমরা এই অবস্থায় আজকে পাইছি। এটা হচ্ছে সম্ভবত 6-7 দিনের, হ্যাঁ, 6-7 দিনের এরকম এক সপ্তাহের মতো হবে। হ্যাঁ, এই যে আরো কিছু মানে গজাইতেছে, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর ওই পাশে, হ্যাঁ, এর একটু দূরেই পুকুর পাড়ে আমরা লাউ দিছিলাম। হ্যাঁ, লাউ, এগুলো উন্নত জাতের হাইব্রিড লাউ। হ্যাঁ, তো হাইব্রিড লাউয়ের এটা কোথায় আমি খুঁজে পেতেছি না, একটু দেখি দেখি। এই যে পেলাম, এইটা হচ্ছে লাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে লাউ, এগুলো অনেক ঘন ঘন হয়েছে। তো আমরা যখন এটা দিছিলাম তখন একটু মানে ঘনই দিছিলাম, কারণ এই কারণে দিছিলাম যে পরবর্তীতে আমাদের প্ল্যান হচ্ছে যে এখানে 2টা বা 3টা গাছ রেখে, হ্যাঁ, আমরা এই পাশ দিয়ে এগুলো উঠে এনে এই পাশে লাগাবো। করলা গাছ লাগাইছিলাম, কিন্তু করলা গাছের বীজের দাম অনেক বেশি। হ্যাঁ, কিন্তু আমরা এখানে 4টা বীজ দিছিলাম, কিন্তু করলা গাছের 4টা বীজ হয় নাই, শুধুমাত্র এই একটা হইতেছে। আল্লাহই ভালো জানে, হ্যাঁ, যেটা এটা কতটুকু ইয়ে হবে। হ্যাঁ, এই যে বীজটা আপনারা দেখতেছেন, এটা একটা অঙ্কুর উদ্গম হয়েছে, কিন্তু আর অন্য কোনো আমি দেখতেছি না। দেখি, কারণ এখানে পিঁপড়া অনেক দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে জানি না, প্রচুর পরিমাণে পিঁপড়া উঠছে। হ্যাঁ, তো এইগুলা হয়তো পিঁপড়ার কারণে হয়তো দেখা গেছে যে এইগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আচ্ছা, যাই হোক, আমার এটা হয় নাই, মাশাল্লাহ। আমার লাউ আর মিষ্টি কুমড়া তো হইলো, আরও কিছু আছে আমার ডাটা, অন্যান্য বীজগুলো আমরা লাগানোর চেষ্টা করব, দেখা যাক। আর এটা তো হচ্ছে আমার পুকুর। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।